আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আজকে কিন্তু আরও একটা ডিভাইস নিয়ে আসছি। এটা এইচপির মোস্ট পপুলার একটা সিরিজ, আপনারা সবাই তো পরিচিত আছেন এলিটবুক সিরিজের সাথে। আমাদের কাছে এটা Core i5 11 gen দিয়ে আসছে। আমরা একটু টাচপ্যাডটা দেখাই। এটা যেটা 14 ইঞ্চি সাইজ, সেটাতে কিন্তু ওপরে দুইটা বাটন থাকে, বাট এইটা কিন্তু একদম প্লেন। অনেকে এই ডিজাইনটা পছন্দ করেন, অনেকে আবার 840G এটার ডিজাইনটা পছন্দ করেন। এটা একদম ফ্রেশ। আমি একটু টপ পার্টটা দেখাই, একটু ক্লোজলি দেখাবো, দেখুন কতটা ফ্রেশ। এটা আপনি পারচেস করতে পারবেন ইন্টেলের i5 11 generation দিয়ে। মেমোরি আছে 16 জিবি, SSD আছে 512 জিবি। আপনি চাইলে মেমোরি 32 জিবি করতে পারবেন, SSD 1 TB 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। যথেষ্ট পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে। রাইট সাইডে দুইটা USB type C, HDMI charging port. Left সাইডে আপনি পাচ্ছেন দুইটা USB 3.5 audio and SC smart card slot. এইটাতে ফেস ডিটেক্টর অ্যাভেলেবেল, ক্যামেরাতে প্রাইভেসি শাটার আছে, ফুল এইচডি রেজুলেশনের আইপিএস ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো। আপনারা যারা একটা লাইট ওয়েট প্রোডাক্ট পছন্দ করেন বা পারচেস করতে চাচ্ছেন, এটা কিন্তু জার্মানি ভ্যারিয়েন্ট। আমরা একটু দেখাই, এটা ভ্যারিয়েন্ট কিন্তু জার্মানি। সো একদমই ওয়েল কন্ডিশন এই প্রোডাক্টটা পাবেন আপনি মাত্র 37,000 টাকা। স্টক থাকা পর্যন্ত এই প্রাইসটা আপনার জন্য প্রযোজ্য থাকবে।